আসসালামু আলাইকুম momin বোনেরা, কেমন আছেন সবাই? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি জান্নাতে প্রবেশ করিয়া উহার উভয় পার্শ্বে স্বর্ণাক্ষরে লিখিত তিনটি লাইন দেখিতে পাইলাম। প্রথম লাইন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দ্বিতীয় লাইন, যাহা আমি আগে পাঠাইয়া দিয়াছি, অর্থাৎ দান খয়রাত ইত্যাদি করিয়াছি, উহার প্রতিদান পাইয়াছি, আর যাহা কিছু আমরা দুনিয়াতে পানাহার করিয়াছি উহা দ্বারা লাভবান হইয়াছি, যাহা কিছু দুনিয়া ছাড়িয়া আসিয়াছি উহাতে আমরা ক্ষতিগ্রস্ত হইয়াছি। তৃতীয় লাইন, উম্মত গুনাহগার এবং রব ক্ষমাকারী। রাফে ইবনে নাজ্জার, জামে সাগীর হাদিস। হযরত ইতবান ইবনে মালিক আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কিয়ামতের দিন এমনভাবে আসিবে যে একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলিয়াছে, আল্লাহ তাআলা তাহার উপর দোজখের আগুন অবশ্যই হারাম করে দিবেন। সহিহ bokhari হাদিস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এমন অবস্থায় দুনিয়া হতে বিদায় গ্রহণ করিলেন সে আল্লাহ তাআলার প্রতি আন্তরিক মুখলেস ছিল, যিনি অদ্বিতীয়, যাহার কোনো শরীক নেই। সারা জীবন সে নামাজ কায়েম করিয়াছে আর ধন সম্পদশালী হইলে যাকাত দিয়াছে। সে এমন অবস্থায় বিদায় বিদায় গ্রহণ করিলে আল্লাহ তাআলা তাহার প্রতি সন্তুষ্ট। মুখলেস হওয়ার অর্থ আন্তরিকভাবে আনুগত্য করা। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিঃসন্দেহে ওই ব্যক্তি সফলতা লাভ করিয়াছে যে নিজের অন্তরকে ঈমানের জন্য খালেস করিয়াছে এবং নিজের অন্তরকে কুফর ও শিরক হইতে পবিত্র করিয়াছে, নিজের জবানকে সত্যবাদী রাখিয়াছে, নিজের নফসকে প্রশান্ত করিয়াছে। অর্থাৎ আল্লাহ তাআলার স্মরণ ও তাহার মর্জি মতো চলার দ্বারা নফস শান্তি লাভ করে। নিজের স্বভাবকে ঠিক রাখিয়াছে, মন্দ পথে চলে নাই, নিজের কানকে সত্য শ্রবণকারী বানিয়েছে, নিজের চোখকে ঈমানের দৃষ্টিতে দৃষ্টিপাত হইতে বানিয়েছে। মুসনাদে আহমদ হাদিস। হাদিসটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন নিত্য নতুন হাদিস শুনতে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।